আপনারা জানেন এখনো জেলবন্দি রয়েছেন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস এবং প্রায় ছ দিন হয়ে গেল তিনি জেলবন্দি রয়েছেন। রবিবার এরই প্রতিবাদে বিশ্বজুড়ে ইসকনের কর্মসূচি রয়েছে। সংখ্যালঘু নিরাপত্তা চেয়ে গ্রেফতার সন্ন্যাসী, ছদিন ধরে জেলবন্দি চিন্ময় কৃষ্ণ দাস। সন্ন্যাসী গ্রেফতারে প্রতিবাদের ঝড়, রবিবার বিশ্বজুড়ে কর্মসূচি ইসকনের। শান্তির জন্য প্রার্থনা কর্মসূচি ইসকনের। ভারত, আমেরিকা, ইউরোপ, আফ্রিকা দেশে দেশে সংকীর্তন করবে ইসকন। অর্থাৎ সংকীর্তনের মাধ্যমেই তারা তাদের প্রতিবাদ জানাবে। এর আগেও আমরা দেখেছি হিন্দু সমাজের সংগঠনের সদস্যরা তারা কিন্তু বিভিন্ন কীর্তনের মাধ্যমে তাদের প্রতিবাদ জানিয়েছেন। আবারও দেশে দেশে সংকীর্তন করবে ইসকন এবং সেক্ষেত্রে তারা প্রতিবাদ জানাবেন। ছদিন ধরে জেলবন্দি রয়েছেন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস, তাদের তাকে কেন এখনো নিঃশর্ত মুক্তি দেওয়া হচ্ছে না, তাঁরই প্রতিবাদে ইসকনও সামিল হয়েছে। বিশ্বজুড়ে কর্মসূচি রয়েছে ইসকনের রবিবার।